প্রেসার কুকারে খুব শর্ট টাইমে পুডিং বানানো যায়। কিভাবে সেটা বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি প্রেসার কুকারে যেভাবে পুডিং দেয় সেই প্রসেসিংটাই দেখাবো। পুডিং রেডি করতে তো সবাই পারি। এখানে দুধ আর ডিম নিয়ে রেডি করে নিয়েছি, আর সাথে একটু দিয়েছি ভ্যানিলা এসেন্স যাতে ডিমের গন্ধটা না আসে। আর বাটিতে ক্যারামেল করে নিয়েছি। এখন আমি দেখাবো কিভাবে বসাতে হয়। প্রেসার কুকারে অল্প সামান্য পানি দিয়ে একটা ছোট্ট স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা একটা কাপড়ের টুকরো দিতে পারেন বা না দিলেও হয়। তারপরে আমি বাটিটা বসিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে যে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। এটা লাগিয়ে দেওয়ার পরে আমি চারটা ফুল চুলার আঁচ ফুল রেখে চারটা সিটি দেব এবং হয়ে গেল আমার ঝটপট প্রেসার কুকারে পুডিং। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। এখন আমি ঢেলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর লুক এসেছে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়। এভাবে বসালে দেখা যায় যে অনেক গ্যাস লাগে, আর যদি প্রেসার কুকারে দেন শর্ট টাইমে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।